তো আজকে আমার হাতে আছে Google pixel 2 XL এবং Canon 800D। তো আজকে এই দুটোর ক্যামেরা কম্প্যারিজন করব, দেখব যে কোনটা দিয়ে আপনারা ভালো ছবি তুলতে পারেন। অবভিয়াসলি ফোন দিয়ে আপনারা ক্যামেরা লেভেলের ছবি তুলতে পারবেন না, তবে আমরা ট্রাই করব কতটুকু কাছে যেতে পারে Google pixel 2 XL। কারণ আমরা জানি মোবাইলে একটা ইমেজ প্রসেসিং সিস্টেম থাকে, যে মোবাইল দিয়ে অনেক সময় ক্যামেরার থেকে ভালো ছবি তুলতে পারেন। তো আজকে এই বিষয়টা আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
সো প্রথম দুইটা ছবিতে আপনারা দেখেন যে বাম পাশেরটা DSLR দিয়ে তোলা এবং ডান পাশেরটা মোবাইল দিয়ে তোলা। সাধারণভাবে দেখতে বাম পাশেরটাই ভালো লাগছে, তবে ডান পাশেরটার ব্যাকগ্রাউন্ডে যদি খেয়াল করেন দেখবেন যে ডাইনামিক রেঞ্জ তুলনামূলক একটু ভালো ক্যাপচার করতে পেরেছে। তবে ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করতে গিয়ে দেখেন যে সাবজেক্টটি পুরো কালো বানিয়ে ফেলেছে, যেখানে DSLR ক্যামেরায় আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পারফেক্ট টাইপের একটু শট দেখাচ্ছে। এখানে সূর্যটা আসলে পিছনে, ঠিক সিচুয়েশনটা একটু টাফ, যার কারণে দুটো দিয়েই মোটামুটি ভালো ছবি পেয়েছি। তবে মোবাইল ফোনের থেকে DSLR ক্যামেরার ছবিটি দেখতে ভালোই লাগছে। সো এই দুটো ছবি দেখলে কিন্তু তেমন কোনো পার্থক্য বোঝা যাচ্ছে না। আপনি একটু খেয়াল করে দেখেন, জামার দিকে তাকান, মোবাইলে কিন্তু DSLR থেকে ভালো ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করতে পারছে, অর্থাৎ জামার কালার কিন্তু মোবাইলে ভালো দেখাচ্ছে DSLR থেকে। তবে DSLR যদি সেটিংস চেঞ্জ করে তোলা হয় এর থেকে আরও ভালো ছবি তোলা যাবে, আর যদি একটা এনডি ফিল্টার ইউজ করা হয় তাহলে তো কথাই নেই। এখানে ক্যামেরা সেটিংস অটোতে রাখা হয়েছে এবং মোবাইলে জাস্ট সাবজেক্টের উপর ট্যাপ করে আলো বাড়িয়ে তোলা হয়েছে। সো এই দুইটা ছবির দিকে খেয়াল করেন, এখানে ক্লোজ শট নেওয়া হয়েছে, যার কারণে পিক্সেল তার সুপার পাওয়ার দেখিয়ে দিয়েছে। সো আপনি কি দেখলে বুঝতে পারেন যে কোনটা DSLR দিয়ে এবং কোনটা ফোন দিয়ে তোলা? সাধারণ মানুষের পক্ষে কিন্তু মোটেও সম্ভব নয় বোঝা। যারা ক্যামেরা সম্পর্কে জানে তাদেরও কিন্তু কষ্ট হয়ে যাবে দুইটার ভিতরের পার্থক্য খুঁজে বের করতে। সো আরও কয়েকটা ছবি দিচ্ছি, আপনারা দেখেন কোনটা DSLR এবং কোনটা ফোনের, আপনারা নিজেরাই বলুন কমেন্টে, আর কমেন্টে আমি এটার অ্যান্সার দিয়ে দিচ্ছি, আপনারা পিন কমেন্টে দেখতে পেয়ে যাবেন।
তো আপনারা এতক্ষণ দেখলেন Google pixel 2 XL এবং Canon 800D এর ক্যামেরা কম্প্যারিজন, যেখানে আমি আপনাদের বেশ কিছু পোর্ট্রেট শট দেখালাম। সো আমি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যখন আমি Google pixel 2 XL দিয়ে ছবি তুলি তখন আকাশে অনেক রোদ থাকার পরেও অনেক ভালো ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করতে পারে, বাট DSLR ক্যামেরার ক্ষেত্রে ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করতে একটু অসুবিধা হয়ে যায়, যার কারণে পিছনে যে আকাশ রয়েছে ওটা একটু ওয়াশড আউট হয়ে যায়। তবে DSLR ক্যামেরার সাথে আপনি যদি মোবাইলে কম্প্যারিজন করেন এটা আসলে অতটা মানানসই না, কারণ কি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে Google pixel 2 XL অথবা যে কোনো ফোনই হোক না কেন যে এজ ডিটেকশন রয়েছে, অর্থাৎ পিছনের যে ব্যাকগ্রাউন্ড ঘোলা করতে গেলে দেখবেন যে আপনার অনেক সময় চুলের কাছ থেকে, নাকের কাছ থেকে, হাতের কাছ থেকে বা বিভিন্ন জায়গা থেকে কেটে যায়। বাট DSLR camera যেহেতু এটা অপটিক্যাল সিস্টেম, এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা একদমই নেই। আমি যদি দিন শেষে বলতে চাই যে pixel 2 XL দিয়ে আপনি যদি ছবি তুলেন, একদম ক্লোজ আপ শটগুলো নেন না, অনেক ক্ষেত্রেই আপনার DSLR লেভেলের ছবি তুলতে পারবেন। বাট যখন আপনি ফুল ছবিগুলো নিতে চাবেন তখন আপনি মোটে DSLR লেভেলের বা DSLR আশেপাশেও ছবি তুলতে পারবেন না। আপনার মাথায় রাখতে হবে আপনার ওই শুধু ছোটো সাইজের ছবিগুলো আপনার DSLR টাইপের লাগতে পারে।
এক্ষেত্রে আপনার এডিটিং এক স্কিল অনেক বেশি ম্যাটার করবে। যদি আপনি একটু ভালো এডিট করতে পারেন তাহলে আপনি যে কোনো ছবি দিয়ে ভালো লেভেলে আউটপুট বের করে আনতে পারবেন। আর pixel 2 XL এর একটা সমস্যা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে pixel 2 XL দিয়ে যদি আপনি যখন আপনি ছবি তুলবেন, ও হাই ডাইনামিক রেঞ্জ মেনটেন করতে গিয়ে আপনার ফেসটাকে কালো বানিয়ে ফেলে, যেটা আসলে একদমই ভালো লাগে না আমার কাছে। বাট আপনি যদি একদম সেম কাজটা অ্যাপেলের ক্ষেত্রে দেখেন, অ্যাপেল কিন্তু ব্যাকগ্রাউন্ড ফোরগ্রাউন্ড সব কিছু মাখায় ফেলাইলেও সাবজেক্ট ঠিক রাখে, অর্থাৎ হিউম্যান সাবজেক্ট অ্যাপেলে খুব ভালোভাবে ফিজিবল হয়। এটাই হওয়ার কথা ছিল। অ্যাপেল যে কাজটা করে, অ্যাপেলের যে অ্যালগোরিদম রয়েছে সেটা হিউম্যান সাবজেক্ট ফোকাসড, অর্থাৎ হিউম্যান সাবজেক্টকে তারা যতটুকু সম্ভব ভালোভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করে। আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে আবার আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।